পল এপল অর্থ আপেল ডিফর বয় বয় অর্থ বালক সিফর ক্যাপ অর্থ টুপি ডেট এক এক অর্থ ডিম এক ফুল ফর গ্লাস

N for nineteenth, for nose, nose the nose, O for onion, onion not to be had. Q for quarter, quarter not to for rain, rain not to be seen. S for shoe, shoe not to ভি ফৰ টেবল টেবল অৰ্থ টেবিল ইউ ফৰ আগ আগ ইয়াৰ থুড ভি ফৰ ভেট ভেট অৰ্থ চৌ বাচ্চা ডাব্লিউ ফৰ ৱে অৰ্থ ৰাস্তা এক্স ফৰ এক্স ৱে এক্স অৰ্থ ৰঞ্জন ৱাই ফৰ য়াম য়ামত মিষ্টিয়াম জেপ ফৰ জিম জোন অৰ্থ দহ